ফারুক আযম এমনই এক মহামনীষী যার রায়কে আল্লাহ পাক চয়েস করে কোরআনের বারোটা বিধান জারি করেছেন। ফারুক আযম পয়গম্বরের সাথে কানে কানে গোপনে কি বলে, আরো সে খবর হয়ে যায়। রব্বে করিম জিবরাইল আমিনকে পাঠায়া ফারুক আযমের তথ্যটাকে ইসলামের শরীয়তে আইন বানায় দেয়। আল্লাহু আকবার বলবেন না? ফারুক আযম, ফারুক আযম তো ওই ব্যক্তি যিনি দুনিয়া থেকে পাইনেন বিশ্ব নবীজির জবানে জান্নাতি হওয়ার সুসংবাদ প্রাপ্ত হয়েছেন। এরপরে নিজের প্রতি কি ধারণা, কি ধারণা! হযরতে হুযাইফা ইবনুল ইয়ামানকে বলেন, হুযাইফা সত্যি করে বলো, মুনাফিকদের যে লিস্ট রাসূলুল্লাহ তোমার কাছে দিয়ে গেছেন ওর মধ্যে আমার নামটা নাই তো? সত্যি করে বলো। মুহতারাম হাজিরিন, এটা প্রকৃত মুমিনের চিহ্ন। এই হুযাইফা তার সন্তান হযরত ইয়ামান রাদিয়াল্লাহু আনহু উহুদের যুদ্ধে মুসলমানদের হাতেই উনি শহীদ হন। মুসলমানদের হাতে কেমনে শহীদ হলেন? আসলে উহুদের যুদ্ধে তো প্রাথমিক অবস্থার পরে অবস্থা সাহাবায়ে কেরামের একেবারে মেন্টালিটি একদম ভিন্ন রকমের হয়ে গিয়েছিল। আক্রমণ যখন চালাইছে, ইয়ামান রাদিয়াল্লাহু আনহুকে মনে করছে যে এটাও শত্রু দলে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে অংশ নিয়েছিলেন। উনি বলতেছিলেন, ওনাকে মেরো না, মেরো না, এটা আমার বাবা, আমার বাবা। কিন্তু ওই ঘুমসান লড়াই, তুমুল যুদ্ধের মুহূর্তে সাহাবায়ে কেরামের কানে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এই আহ্বানটা ঢোকে নাই। পরবর্তীতে সাহাবীদের হাতেই আর এক সাহাবী হযরত ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে যান। এটা ভুলক্রমে হত্যা। আর একটা হলো, এই যে আমরা গাড়ি ঘোড়া নিয়ে চলি, আমি নিজেও তো অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আপনাদের এলেঙ্গাতেই গত বছর ডিসেম্বরের তিরিশ তারিখে, আজকে বিশ তারিখ, এক বছর প্রায় দশ দিন কম। মুহতারাম হাজিরিন, গাড়ি নিয়ে চলতেছে, হঠাৎ করে বাচ্চা একটা দৌড় দিয়েছে, সাথে লেগে ধাক্কা খেয়ে মারা গেছে। এটাও তো মানুষ হত্যা, কিন্তু এটা কি ইচ্ছাকৃত? এটাও ভুল। এই জাতীয় হত্যা যেগুলি আছে, আল্লাহ পাক বলেন এই জাতীয় হত্যা কোন ইমানদারের দ্বারাই সংগঠিত হতে পারে। আল্লাহ পাক বলেন, মা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনান ইল্লা খাতাআ। একজন মুমিন আর একজন মুমিনকে স্বেচ্ছায় মারবে, হত্যা করবে, তা তো হইতেই পারে না। শুধুমাত্র কেবলমাত্র হতে পারে কখন? ভুলবশত। এই কয়েক পদ্ধতি বললাম, আরো পদ্ধতি হতে পারে ভুলবশত। যদি কেউ কোনো মুসলমানকে ভুলবশত মেরে ফেলে, তাহলেই তার জন্য কি জরিমানা, তার জন্য কি শাস্তি, তার তওবার কি পদ্ধতি? আল্লাহ পাক বলেন, ওয়ামান কাতালা মুমিনান খাতাআন ফাতাহরীরু রাকাবাতিন মুমিনাতিন ওয়া দিয়াতুন মুসাল্লামাতুন ইলা আহলিহি ইল্লা আন ইয়াসাদ্দাকু।
ইয়াসাদ্দাকু। এমনটি যদি হয় একজন মুসলমানের দ্বারা আর একজন মুসলমান হত্যা হয়েছে ভুলক্রমে, তাহলে যিনি হত্যা করেছেন ভুলক্রমে যার দ্বারাই এই কাজটা সংগঠিত হয়ে গেছে, তার জিম্মায় দুইটা বন্ধুরা আমার জরিমানা। একটা হলো এই হত্যা যে করলো তার পরিবর্তে তাকে একজন মুসলমান গোলাম আজাদ করতে হবে। মুসলমান গোলাম বন্ধুরা আমার, নারী হোক আর পুরুষ হোক, তাকে আজাদ করতে হবে। আল্লাহর পয়গম্বর অন্য হাদিসে বর্ণনা করেছেন, একজন মুসলমান ভুল ক্রমে আর একজন মুমিনকে যদি হত্যা করে ফেলে, এর বিনিময়ে যদি সে একজন গোলাম মুসলমান বান্দিকে আজাদ করে দেয়, তাহলে তার গর্দান এর গর্দানের মোকাবেলায় আল্লাহ পাকের কাছে কাফফারা হবে। ওর হাতের মোকাবেলায় এর হাত, এর পায়ের মোকাবেলায় এর পা, ওর চোখের পরিবর্তে যাকে হত্যা করেছে তার চোখে বন্ধুরা আমার চোখের পরিবর্তে একজন মুমিন গোলামকে আজাদ করা পরপারে তার গুনাহের কাফফারা হয়ে যাবে। শুধুমাত্র কেবলমাত্র গোলাম আজাদ করলেই হবে না, এরপরে কি করতে হবে? ওয়াদিয়াতুন মুসাল্লামাতুন ইলা আহলিহি, যে হত্যা হলো তার পরিবারের কাছে দিয়াত দিতে হবে, রক্তপণ দিতে হবে। রক্তপণ কি কি হতে পারে? তিন রকমের কাউল এসেছে, তার ভিতরে একটা হলো একশোটা উটের দাম দিতে হবে। কয়শোটা উটের দাম? কথা বলেন, কয়শোটা উটের দাম? একশোটা উটের দাম। তবে হ্যাঁ, ইল্লা আইয়াসাদ্দাকু, যিনি মারা গেছেন তার অভিভাবক যদি যে হত্যা করেছে তাকে মাফ করে দেয়, সেটা ভিন্ন কথা, মাফ করে দিলে দিতে হবে, তাছাড়া এটা দিতে হবে। আর যদি এমনটি হয়, ফাইন কানা মিন কওমিন আদুউন লাকুম ওয়া হুয়া মুমিনুন ফাতাহরীরু রাকাবাতিন মুমিনাহ, যদি এমন হয় যেই লোকটাকে হত্যা করা হয়েছে, এই লোকটা হলো বন্ধুরা আমার যাদের সাথে শত্রুতা আছে তাদের গ্রুপের একজন মানুষ, সে মুমিন কিন্তু শত্রু দলের একজন, তাহলে সেই ক্ষেত্রেও দিয়াত দিতে হবে না, কিন্তু বন্ধুরা আমার তার জন্য এর মোকাবেলায় একজন মুসলমান গোলাম আজাদ করতে হবে। وَإِنْ كَانَ مِنْ قَوْمٍ بَيْنَكُمْ وَبَيْنَهُمْ مِيثَاقٌ فَدِيَةٌ مُسَلَّمَةٌ إِلَى أَهْلِهِ وَتَحْرِيرُ رَقَبَةٍ مُؤْمِنَةٍ। আর যদি এমন গোলাম হয়, এমন এমন ব্যক্তি যদি হয় যেই ব্যক্তিদের এমন এক ব্যক্তিকে ভুলক্রমে হত্যা করা হয়েছে, যেই ব্যক্তি বন্ধুরা আমার এমন একটা গ্রুপের লোক যেই গ্রুপের সাথে আমাদের সঙ্গে কোনো সন্ধি আছে, কোনো চুক্তি আছে, এমন অবস্থায় যদি তাকে হত্যা করা হয় তাহলে তার পরিবর্তে হত্যাকারীকে দুইটা জিনিস দিতে হবে। একটা হলো মুসলমান গোলাম আজাদ করতে হবে, আর একটা হলো একশত উট বন্ধুরা আমার রক্তপণ আদায় করে দিতে হবে।
فَإِنْ لَمْ يَجِدْ فَصِيَامُ شَهْرَيْنِ مُتَتَابِعَيْنِ تَوْبَةً مِنَ اللَّهِ وَكَانَ اللَّهُ عَلِيمًا حَكِيمًا। যদি এমনটি হয়, একশোটা উট রক্তপণ তো দিলাম, কিন্তু গোলাম তো পাওয়া যাচ্ছে না। যেমন বাংলাদেশে গোলাম আছে নাকি? বাংলাদেশে গোলাম আছে, বান্দি আছে, তাইলে কি করবে? তাহলে সেই ক্ষেত্রে তাকে ষাটটা রোজা থাকতে হবে লাগাতার। এর ভিতরে একটা রোজা, উনষাটটা রোজা, দুই মাস আছে, দুই মাস রোজা রাখতে হবে তাকে। তার মাত্র দুই দিন বাকি থাকতে যদি একটা ভেঙ্গে ফেলে, আবার তাকে নতুন করে দুই মাস রাখতে হবে। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক বলেন তাওবাতাম মিনাল্লাহ, এই অপরাধের তওবা হলো এইটা, এই অপরাধের তওবা এইটা। তাহলে বোঝা গেল সব অপরাধ আস্তাগফিরুল্লাহ দিয়া মাফ হবে না। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? সব অপরাধ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দিয়া মাফ, কথা বলেন না কেন? সব অপরাধ আস্তাগফিরুল্লাহ দিয়া মাফ হবে না। কাউকে হত্যা করেছে ভুল ক্রমে, সেই অপরাধের তওবা হলো তাহরীরু রাকাবাতিন মুমিনাতিন ওয়া দিয়াতুন মুসাল্লামাতুন ইলা আহলিহি, এটাই তার তওবা। আপনাকে ইস্তেগফার তো করতেই হবে, অনুশোচনা তো ভিতরে আনতেই হবে। শুধু অনুশোচনা আর ইস্তেগফার দিয়ে এই অপরাধের ক্ষমা হবে না। এটা তো গেল ভুল ক্রমে যদি কেউ কোনো মুমিনকে হত্যা করে তাহলে তার জন্য কি অবস্থা। এখন যদি কোনো মুমিন আর একজনকে ইচ্ছাকৃত হত্যা করে তাহলে তার অবস্থা কি হবে? মুহতারাম হাজরিন, খুব ভালো করে কথাটা বোঝার জন্য চেষ্টা করবেন। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা, জি জি আমার সব মনে আছে, আমাকে ওগুলা দিতে হবে না। এটা হলো ইয়া তো হঠাৎ করে যে জিনিসের যত বেশি সুবিধা সেখানে কিছু অসুবিধা আছে। আমি ওই যে কি বলে এই কি জানি বলে ওটারে, একটা ই আছে না প্লেন মোড, ফ্লাইট মোড না, ফ্লাইট মোড দিয়ে অফ করে রাখছি, তো এখন যখন চলে গেছে সবই চলে গেছে। কোরআন শরীফ নিয়ে আসি নাই হলো, কোরআন শরীফের চাইতে এটাতে দেখে কথা বলা সুবিধা। মুহতারাম হাজরিন, ওয়াকান আল্লাহু আলিমান হাকিম, আল্লাহ তাআলা বহুত জ্ঞানী এবং হিকমতওয়ালা। উনি যে বিধান দিয়েছেন এটাই তামাম পৃথিবীর সকল মানুষের জন্য কল্যাণ।